পেছনের তথ্য আমরা একটি প্রশ্নবোধক চিহ্ন রাখছি। গত কয়েকদিন ঢাকায় যে তাণ্ডব, ভয়াবহ ধ্বংসলীলা চলেছে, তার পেছনে কারা ছিল তার কিছু কিছু তথ্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বরাতে বের হয়ে আসছে। তারা কেন করেছিলেন, কি করেছিলেন, আইনশৃঙ্খলা বাহিনী সেসব নিয়ে কাজ করছে, আরও তদন্ত চলছে। আরও কয়েকদিনের মধ্যে পুরো বিষয়টি পরিষ্কার হবে বলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন পর্যায়ের সদস্যরা জানিয়েছেন। এসব সহ অন্যান্য সমস্যা এবং বিষয় আলোচনা করার সুভাষ দা, আপনাকে দিয়ে আলোচনা শুরু করতে চাই। শুরুতে একটা প্রসঙ্গে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটি আমার খবরের শিরোনামে আছে আজকে। ডক্টর মোহাম্মদ ইউনূস সহিংসতা বন্ধ চেয়ে, বিদেশি হস্তক্ষেপ চেয়ে একটি বিবৃতি দিয়েছিলেন। পররাষ্ট্রমন্ত্রী আজকে ব্যাপারে কথা বলেছেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একজন সম্মানিত নাগরিক, দেশে বিদেশে ব্যাপক পরিচিত ওনার, কিন্তু তিনি বিদেশি হস্তক্ষেপ চাইলেন। কিন্তু একটু যদি পেছনে ফিরি, প্যারিসে দু হাজার তেইশ সালের জানুয়ারিতে একটা আন্দোলন হয়েছিল। আমাদের যেরকম চাকরিতে কোটার জন্য আন্দোলন, সেখানে পেনশন কেন্দ্রিক একটা আন্দোলন হয়েছিল। তাদের চাকরিতে অবসরের বয়সসীমা ছিল বাষট্টি বছর, সেটিকে বাড়িয়ে তেষট্টি করা চৌষট্টি করা হয়েছিল এবং বলা হয়েছিল তো কমপক্ষে তেতাল্লিশ বছর চাকরি না করলে কেউ অবসরে যেতে পারবেন না। তো নাগরিকরা আন্দোলন করছিলেন যে তারা বাষট্টিতে অবসরে যেতে চান। তো সেই রাষ্ট্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক ব্যবসা আছে, প্রায় সময় তিনি সেখানে সফর করেন বলে আমরা জানি, অনেক ইন্টারেস্ট। তো সেখানকার এরকম বিষয়ে তাকে কখনো, বা ইউরোপের উন্নত দেশগুলো যারা তাদের বন্ধু রাষ্ট্র, তাদের এরকম নানান বিষয়ে তাকে কখনো এরকম মন্তব্য করতে দেখা যায় না। আবার আরেকটু বলতে চাই, প্রতি বছর মে দিবসেই আপনি খুব ভালো করে জানেন প্যারিস সহ ফ্রান্সের বিভিন্ন শহরে বিক্ষোভ হয়। তো এখন দেশের একটি ঘটনায় বিদেশি হস্তক্ষেপ চাওয়াটা, পররাষ্ট্রমন্ত্রী বলছেন রাষ্ট্রদ্রোহিতার সামিল, সেটি পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য, কিন্তু এরকম একটি চাওয়াটা আপনার বিশ্লেষণে কেমন ধরা পড়ে?
খান মোহাম্মদ রুমেল, আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি খুব দ্রুত এই প্রসঙ্গে আমার অভিমত ব্যক্ত করি।
হুম জি
অনেকে অনেক অনেক আগের থেকেই বুঝতে পারেননি, এখন সব বুঝছেন।
হুম
কারণ যেহেতু আমি লেখাপড়া করার চেষ্টা করি এবং তথ্য অনুসন্ধানের চেষ্টা করি, ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চুয়াত্তর সালে ঢাকা ইউনিভার্সিটি টিএসসিতে এই অর্থনীতি সমিতির একটি দিনব্যাপী একটি সেমিনার হয়েছিল।
হুম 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 হুম
বিষয় ছিল পঞ্চবার্ষিক পরিকল্পনা, এবং সেখানে চুয়াত্তরটা প্রবন্ধ উপস্থাপিত হয়েছিল।
হুম
আপনার টেবিলে আমি একবার দেখানোর চেষ্টা করেছি যে সেই চুয়াত্তরটা প্রবন্ধ, একটি প্রবন্ধ ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এবং পুরো পঞ্চবার্ষিক পরিকল্পনার বিরুদ্ধে তিনি তার প্রবন্ধ উপস্থাপন করেছিলেন।
হুম হুম
তার মানে কি, আমাদের জাতির এগিয়ে যাওয়ার সময় থেকেই কিন্তু তার এই বিরোধিতা, নতুন কিছু নয়। দুই হাজার এক সালে পয়লা অক্টোবরের যে নির্বাচন, বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার যে চক্রান্ত, ধর্মীয় সংখ্যালঘু হত্যা, সাধারণ জনগণকে হত্যা, নারী পুরুষ নির্বিশেষে হত্যা, সেই হত্যার সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কিন্তু আমাদের বিশিষ্ট জনদের কেউ কেউ গিয়েছিলেন যে বুদ্ধিজীবীদের একটি বিবৃতি যাচ্ছে, সেই বিবৃতিতে স্বাক্ষর করার জন্য।
হুম
তিনি স্বাক্ষর করেননি তিন দিন ঘোরানোর পরও।
হুম
তা এই ইতিহাসগুলো কিন্তু অনেকের জানা নেই, যে কারণে হঠাৎ করে কিছু কিছু মন্তব্য কানে ভেসে আসে।
আপনি দেশের একজন নাগরিক হয়ে আপনি পদ্মা সেতুর বিরোধিতা করেছেন এবং এটা সর্বজন বিদিত, এবং তিনি ওয়ার্ল্ড ব্যাংকে কখন গিয়েছিলেন, কি করেছিলেন, অনেক জ্ঞানীজন বিশিষ্ট জন কিন্তু এটা জানেন। কিন্তু তারপরেও আমরা বলি না আমাদের নোবেল পুরস্কার একমাত্র বাংলাদেশের নাগরিক। আমরা দুই হাজার ছয় সালে তিনি যখন নোবেল পুরস্কার পান তখন আমরাও উৎসাহিত হয়েছিলাম যে আমারও একজন নোবেল পুরস্কার বিজয়ী আছে।
জি
কিন্তু ক্রমাগতভাবে একটি দিনের জন্য এই বাংলাদেশের মানুষের পাশে কোনোদিন দাঁড়িয়েছেন তিনি? কোনোদিন মানুষের দুঃখ বেদনার সময় জানিয়েছেন? তিনি কখনো সেই দুই হাজার চার সালের একুশে আগস্টের ঘটনার পর আপনি খেয়াল করুন, তখনও তিনি কিন্তু বিবৃতি দেননি।
জি
এই যে বিষয়গুলো, এগুলো তো মানুষকে ভাবিয়ে তোলে এবং মানুষ চেনা, এবং সেই জন্যই বলা হয় সংস্কৃতে একটা কথা আছে যেটা বাংলা করলে দাঁড়ায়, দুর্জন যদি বিদ্বান হয় তাও পরিত্যাজ্য।
জি দাদা, আপনাকে ধন্যবাদ। আপনার সঙ্গে আবার নাদেল ভাই, আপনি আপনাকে শুনতে চাই। খবরের শিরোনামে আরেকটা বিষয় আছে যে যুদ্ধাপরাধী সংগঠন জামাতের ছাত্র সংগঠন শিবির ঢাকাকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করার পরিকল্পনা করেছিল। গণমাধ্যমগুলোতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর বরাতে এখন এগুলো নিয়ে রিপোর্ট প্রকাশ হচ্ছে এবং তারা কিভাবে কিভাবে করেছিল সেগুলো যারা গ্রেফতার হয়েছে শিবিরের তাদের কাছ থেকে ইলেকট্রনিক ডিভাইস উদ্ধার করা হয়েছে, মোবাইল সহ অন্যান্য ইলেকট্রনিক ডিভাইস, সেখান থেকে তথ্য পাওয়ার কথা বলছে। তো গণ অধিকার পরিষদের কয়েকজন গ্রেফতার হয়েছে, তাদের কাছ থেকে এরকম তথ্য পাওয়ার দাবি করেছে আইন শৃঙ্খলা বাহিনী র্যাব। তো আমি বলতে চাইছি তারা এই আন্দোলনটাকে ভর করে শিক্ষার্থীদের আন্দোলনে ঢুকে তাদের নিজেদের ফায়দা হাসিলের জন্য রাষ্ট্রীয় সম্পদ ব্যাপকভাবে ধ্বংস করেছে, নাশকতা করেছে, ইত্যাদি করেছে। কিন্তু তারা যখন এরকম করেছে, আপনারা আওয়ামী লীগ দেশের সবচেয়ে বড় রাজনৈতিক সংগঠন, ওয়ার্ডে ওয়ার্ডে তো আপনাদেরও কমিটি আছে, থানায় থানায় কমিটি আছে, উপজেলায় আছে, জেলায় বিভিন্নভাবে, কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা কোথায় ছিলেন? তারা কি টের পাননি, প্রতিহত করার চেষ্টা করেছেন, এরকমটা কি দেখা গেছে?
দেখুন, এই যে আন্দোলনটা, বিশেষ করে ছাত্রদের কোটা বিরোধী যে আন্দোলন, এই আন্দোলন নিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া ছিল। হলে বা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রলীগের অনেক নেতাকর্মী কিন্তু কোটার পক্ষে এবং সাধারণ মানুষ বলেন অনেকেই কোটার এই ইস্যুটার প্রতি নমনীয় ছিলেন। এটা সরকার আপনারা জানেন আঠারো সালে বাতিল করে দিয়েছিলেন। পরবর্তীতে মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, তাদের পরিবারের পক্ষ থেকে উচ্চ আদালতে আপিল করা হয় এবং কোর্ট একটা রায় দিয়েছে এবং এই রায়টা আগস্টের সাত তারিখে নির্ধারিত শুনানির তারিখ ছিল। সরকারের কাছে বা সরকারের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা যেটা বলেছিলাম যে আদালতের মাধ্যমে, যেহেতু আদালত রায়টা দিয়েছে, এবারও যেটা এগিয়ে এনে এই রায়টা হলো, এই পর্যন্ত আমরা অপেক্ষায় ছিলাম। এই ইস্যুটা যেহেতু সাধারণ ছাত্রছাত্রীদের অনেকটাই প্রাণের দাবি হিসেবে সেটা বের হয়ে এসেছিল, এই সুযোগটাকে কাজে লাগিয়েছে জামাত শিবির, একাত্তরের পরাজিত শত্রু, এবং তাদের সঙ্গে দেশি বিদেশি বিভিন্ন জঙ্গি মদতদাতা গোষ্ঠী, বিভিন্ন এজেন্সি, তারা হুট করে যে এই আন্দোলনটা এই পর্যায়ে চলে এসেছে সেটাও কিন্তু ভাবা ঠিক হবে না।
না, এটা এসব পর্যন্ত ঠিক আছে, আপনারা কোটার ব্যাপারে ইতিবাচক ছিলেন সরকার, সেটাও ঠিক আছে।
তাদের দীর্ঘ
আমি বলতে চাইছি আরো সহজ করে যদি বলি, এই আন্দোলনে কি আওয়ামী লীগের সাংগঠনিক দুর্বলতা প্রকাশ পেল কিনা? মানে আন্দোলন না, আমি বলছি আন্দোলন কেন্দ্র করে সহিংসতার ক্ষেত্রে।
দেখুন, সহিংসতা যেভাবে ঘটানো হয়েছে এটা মূলত আঠারো তারিখে আঠারো তারিখে স্কুলের ছাত্রছাত্রীরা, তারা স্কুলের ইউনিফর্ম পরা ছিল, তাদের অনেকেরই তাদের পরিচয়পত্র ছিল।
জি
এই বাচ্চারা যখন সামনে ছিল, আপনি শুধু আওয়ামী লীগ নয়, আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু অনেক সংযত ছিল। সেই দিন দেখুন বিটিভিতে আক্রমণ করা হয়েছে, বিটিসিএল এ আক্রমণ করা হয়েছে, ডাটা সেন্টারে আক্রমণ করা হয়েছে, ত্রাণ দুর্যোগ মন্ত্রণালয়ের সেই অধিদপ্তরে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে প্রতিষ্ঠানগুলোকে একটার পর আগুন দেওয়া হলো, এই টোটাল ধ্বংসযজ্ঞের সঙ্গে জড়িত ছিল শিবির এবং তাদের ক্যাডাররা। বিএনপির পুরোপুরি সমর্থন তাদের প্রতি ছিল এবং যেহেতু কোনো কোনো জায়গায় ছাত্ররা বিভিন্ন জায়গায় জমায়েত ছিল, সেই কারণে পুলিশ কিন্তু নমনীয় ভূমিকা পালন করেছে। এবং আপনি আঠারো তারিখের আপনি দেখেন, সেই দিন পুলিশ কিন্তু খুব অল্প কিছু জায়গায় আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে।
জি রাইট। সতেরোশো পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী সতেরোশো সদস্য আহত হয়েছে বলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বরাতে আমরা জেনেছি। সুভাষ দা, আর একটা বিষয় যেটি আপিল বিভাগ থেকে রায় হয়েছে, তিরানব্বই শতাংশ সাধারণ তালিকা। অনেকে বলছেন মেধা, আসলে তিরানব্বই শতাংশ সাধারণ তালিকা। আমি যদি এভাবে করে বলতে চাই, সাত শতাংশ হচ্ছে কোটা, মুক্তিযোদ্ধা পাঁচ, এক শতাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী, প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গ এক শতাংশ। ঠিক সেভাবে করে আজকে প্রজ্ঞাপনটি জারি করা হলো। আহত যারা হয়েছেন তাদের চিকিৎসা করানোর আশ্বাস দেওয়া হলো সরকারের পক্ষ থেকে, আইনমন্ত্রী জানিয়েছেন এবং যেটি বলছেন যে প্রতিটি মৃত্যুর ক্ষেত্রে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। তো এসব কিছুর পরে আপনার বিশ্লেষণ কি?
আমি খান মোহাম্মদ রুমেল, আমি একটু বলি, কারণ ওই এখন যারা এই কোটা সংস্কারের যে আন্দোলন যারা করেছেন তাদের প্রতি আমি কোনো তির্যক মন্তব্য করব না, কিন্তু আমার উপলব্ধির জায়গার থেকে দু একটি কথা বলি।
হুম
তাদের ছাপ্পান্ন জন নাকি সমন্বয়ক আছেন
চৌষট্টি জন,
এরকম শুনেছি।
হুম
আমরা গণমাধ্যমে তিনজনকে দেখি, এখন বাদ বাকি কারা সেটা আমাদের জানা নেই।
হুম হুম
যাই হোক, সেটা অন্য আলোচনা। আপনি খেয়াল করে দেখুন তো যে এই আন্দোলনটা কি নিয়ে আসলে, আমি প্রশ্ন করি কি নিয়ে?
কোটার সংস্কার।
দুই হাজার আঠারো সালে যে পরিপত্রে সেটা বাতিল করে দেওয়া হয়েছে, কোটা কোটা ছিল না।
হুম হুম
পাঁচই জুন হাইকোর্ট উচ্চ আদালতে একজন কয়েকজন মিলে আপিল করলেন, রিট পিটিশন করলেন, এবং যে রায়টা আসলো সেই রায়টা কিন্তু সরকারের বিরুদ্ধেই গেল, কারণ সরকার তো এই প্রজ্ঞাপনটা জারি করেছে, পরিবর্তন তো সরকারের,
হুম সরকার এটা হ্যাঁ সরকার এটাকে প্রোটেস্ট করলো।
সরকার এটা পরে আপিলে গেল এবং আপিলে সরকার যেটা চেয়েছিল তার পরিপত্র আবার ফিরে আসলো।
হুম হুম
তাহলে এই রহস্যটা কোথায়? এবং এখনো অনেক গুণীজনরা, বিশিষ্টজনরা তারা লেখালেখি করছেন, বলছেন যে যেই পদক্ষেপ আগে নেওয়া উচিত ছিল কেন সেটা নেওয়া হলো না। মানে আমার মাথায় কিন্তু ঢোকে না খান মোহাম্মদ রুমেল বলছেন যে উচ্চ আদালত তো ঠিকই রায় আবার গেল, কিন্তু হাইকোর্টের কোনো রায়ের কিংবা উচ্চ আদালতের কোনো রায়কে নির্বাহী বিভাগ কিন্তু হস্তক্ষেপ করতে পারে না।
হুম
তারপরে একটি কথা হচ্ছে যে বলা হচ্ছে তো অ্যাপিলেট ডিভিশন তো ঠিকই করলো, বললো এই যে তিরানব্বই শতাংশ এটা তো অ্যাপিলেট ডিভিশনের রায়, তাহলে এটা আগে হলো না কেন?
রাইট।
আমার কিন্তু অনেক কিছু গোলমাল লাগে। আমি শেষ করি শেষ করি একেবারে দুটি কথা।
দাদা এই পর্যন্ত তো গেল, কিন্তু আমি আমি বলতে চাই, না না আমি আরেকটু বলবেন, আপনি খুব ছোট করে আরেকটু বলবেন, সেটা হচ্ছে যে এই আপিল বিভাগের যেদিন রায় হয় সেদিনও এবং এর আগেও এটি নিয়ে শুনানিতে প্রধান বিচারপতি কিন্তু একটি কথা বারবার বলছিলেন যে শিক্ষার্থীদের উচিত এখন পড়ার টেবিলে ফিরে যাওয়া, এই জায়গাটা অনুসরণ করা উচিত কেন?
হুম, মাননীয় প্রধানমন্ত্রী তিনি সতেরো তারিখে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বলেছেন স্পষ্ট, তিনি বলেছেন উচ্চ আদালতে তারা ন্যায় বিচার পাবেন।
জি হুম
এটার পরে ছাত্রদের কি উচিত ছিল?
হুম
আমি যদি বলি যে একুশ বাইশ তেইশ চব্বিশ বছরের যে ছেলেটি ছেলেরা মেয়েরা, তাদের কি উচিত ছিল না মাননীয় প্রধানমন্ত্রীর এই কথাটি শুনে তারা আন্দোলন স্থগিত করা সাতই আগস্ট পর্যন্ত?
হুম
হলো, করলো না। আমি আপনি আমাকে বোঝান, তারপরে উচ্চ অ্যাপিলেট ডিভিশন যে কথাটি বললো, যে কাজটি করলেন, সেটা কিন্তু তাদের মতো করেই হয়েছে সব।
হুম
আমার ব্যক্তিগতভাবে মনে আমি মনে করি যে এক থেকে দুই বছর কিংবা আরো কিছুদিন পরে এই ছাত্রীরাই কিন্তু আন্দোলনটা করবে, নারী কোটা চাই, এটা আমার প্রেডিকশন, অ্যাজাম্পশন।
জি হুম হুম
এবং জেলা কোটা প্রয়োজন ছিল, এটা আমার অভিমত, আমার তো অভিমত থাকতেই পারে।
হুম
কিন্তু এই যে এখন যে শাটডাউন, কমপ্লিট শাটডাউন, সেই শাটডাউন নিয়ে নানান ধরনের কথা তারা বলছেন, তারা দফা তারা বাড়াতেই আছেন এবং তারা দাবিনামা বাড়াতেই আছেন।
হুম জি হুম হুম
এখন তাদের উচিত ছিল কি, মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য স্পষ্ট বক্তব্য, সেই বক্তব্যের আলোকে তাদেরকে এই আন্দোলনের স্থগিত ঘোষণা করা এবং অপেক্ষা করা।
হুম
অনেকে আবার জ্ঞানী গুণীজনরা বলেন যে উচ্চ আদালতের অ্যাপিলেট ডিভিশন তো রায় দিল, কিন্তু কমপ্লিট জাস্টিস যেটাকে বলা হয়, সেই জাস্টিস একমাত্র দিতে পারে কিন্তু উচ্চ আদালত, কোন অ্যাপিলেট ডিভিশন, তাও হাইকোর্ট ডিভিশন না।
সর্বোচ্চ আদালত। হুম সর্বোচ্চ আদালত, সুপ্রিম কোর্ট।
হ্যাঁ, তো সেই কমপ্লিট জাস্টিসের জন্য কিন্তু অপেক্ষা করতে হয়েছে, কিন্তু সেই জন্য দ্রুততার সাথে হয়েছে। আমার কাছে খুব পরিষ্কার বক্তব্য, এর পিছনে যারা মদতদাতা, ইন্ধনদাতা, তারা কারা আমরা জানি।
জি আপনার হুম
এখন কি ছাত্ররা কি বুঝছে না?
জি
ছাত্ররা কি বুঝবে না? আমার কাছে এটি গোলমাল লাগে।
জি দাদা, আপনাকে অনেক ধন্যবাদ। নাদেল ভাই, ধরুন মোটামুটি স্বাভাবিক হতে শুরু করেছে, আজকে কিছুক্ষণ আগে ইন্টারনেট চালু হলো ঢাকা চট্টগ্রামে, কারফিউর মেয়াদ আস্তে আস্তে কমে আসছে, যেমন আগামীকালকে ঢাকায় দশটা থেকে পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল, অফিস আদালত খুলছে, তো সবকিছু মিলে মোটামুটি নিয়ন্ত্রণে আসছে বা এসেছে এরকমটা বলা যায়। কিন্তু আমি বলতে চাইছি এ ধরনের একটা নৈরাজ্যকর পরিস্থিতি, তৃতীয় পক্ষ ঢুকে যা করলো, এইসব প্রেক্ষাপটে আওয়ামী লীগের এখান থেকে শিক্ষা নেওয়ার কিছু আছে কিনা?
দেখুন, দুর্ঘটনা বা সহিংসতা বা এই হত্যাকাণ্ড লুটতরাজ যারা করলেন, এরা এই শক্তিটা যতদিন এই দেশে তারা সুযোগ পাবে বারে বারেই তারা সেটা করবে। তারা একাত্তরে করেছে, পরাজয় নিশ্চিত জেনে তারা এদেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে চোদ্দই ডিসেম্বর তালিকা করে করে হত্যা করেছে। তার পরবর্তীতে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখেছি, আমরা চিটাগাং বিশ্ববিদ্যালয়ে দেখেছি, এবং তারপরেও দেশের বিভিন্ন জায়গায় শিবিরের বিভৎস কতটুকু হতে পারে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নিশ্চয়ই মনে আছে ছাত্রলীগের নেতাদেরকে গলা কেটে ট্যাঙ্কির মধ্যে চুবিয়ে রেখেছিল। এরা তারা কিন্তু ছাত্রলীগ বলেন ছাত্রদল বলেন, অনেক সময় মারামারি করে, চাঁদাবাজি করে, হল দখল করে, অনেক অন্যায় করে, কিন্তু গুলি করে এক পক্ষ আরেক পক্ষকে হত্যাও করে, এই ঘটনাও ঘটেছে। কিন্তু ছাত্র শিবির এই দেশে তাদের হত্যাযজ্ঞের তরিকাটাই কিন্তু অন্যরকম। তারা ধরে একদম জবাই করার মতো হয়, রগ কাটে আর না হলে গলা কাটে। এই যে দেখুন, তারা দুই থেকে তিনজন পুলিশ সদস্যকে মোহাম্মদপুরে হত্যা করে বীভৎসভাবে যীশু খ্রিস্টকে যেভাবে ঝুলিয়ে রাখা হয়েছিল পোস্টে, সেইভাবে তারা ঝুলিয়ে রেখেছে। এবং আমি দায়িত্ব নিয়েই বলছি, এবং এটা আমার ব্যক্তিগত অভিমত, বিএনপি অবশ্যই এটার সঙ্গে ছিল, কতটুকু ছিল, কিভাবে ছিল সেটা হয়তো আমরা ভবিষ্যতে জানব, কিন্তু এই সহিংসতাটা দীর্ঘদিন ধরে জামাত শিবির এরা ছক কেটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনারা দেখেছেন যে ছাত্রীরা যেভাবে প্রতিবাদ করেছিল, এটা একদিনে বা হঠাৎ করে এই প্রতিবাদটা হওয়ার কথা না, এবং তারপরে বেছে বেছে মেট্রো স্টেশনে আগুন দেওয়া, বিদ্যুৎ ভবনে আগুন দেওয়া এবং আইন শৃঙ্খলা বাহিনীকে যেভাবে টার্গেট করে তারা যে হত্যাযজ্ঞ এবং বিভিন্ন জায়গায় অগ্নিসন্ত্রাস করেছে, আমি মনে করি এই কাজগুলো থেকে যদি আমাদের দেশকে আগামী দিনে আমরা মুক্ত রাখতে চাই, এদেশের আওয়ামী লীগ নয়, মুক্তিযুদ্ধের পক্ষের সকল শক্তি এবং এদেশের বিবেকবান প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব রয়েছে। কারণ আপনার আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য কত আজকে দেখুন, তারা নারায়ণগঞ্জে রাস্তা ব্লক করেছে সাইনবোর্ডে ঢাকার সঙ্গে বিচ্ছিন্ন করার জন্য, যেটা তাদের কথা থেকে বের হয়ে এসেছে, তাদের ডিভাইস থেকে বের হয়ে এসেছে। আমরা দৃশ্যমানতা তাই ছিল। তারা উত্তরা বা গাজীপুরে তারা বন্ধ করেছে, নরসিংদীতে তারা বন্ধ করেছে। অর্থাৎ তারা চেয়েছিল ঢাকাকে বাংলাদেশের সঙ্গে বিচ্ছিন্ন করে দিতে।
বিচ্ছিন্ন করতে।
এবং দেখুন বিভিন্ন জায়গায় যেখানে যেখানে জামাতের বা শিবিরের শক্তিশালী অবস্থান রয়েছে সেই সমস্ত জায়গায় কিন্তু সহিংসতা হয়নি। তারা এদের সকলকে ঢাকায় নিয়ে এসেছিল এবং তাদের যে অসৎ উদ্দেশ্যটা ছিল সেই অসৎ উদ্দেশ্য তারা পুরোপুরি সফল হতে পারেনি। কিন্তু এই জাতির জন্য তারা আবার জানান দিয়ে গেল যে তাদের আস্তিনের নিচে যে অস্ত্র এবং সহিংসতা, বিভৎসতা, সেটা এই জাতি আবার নতুন করে দেখলো।
সুভাষ, এটাই আমার কথা। তাদের আস্তিনের নিচে কত ধরনের সহিংসতা এবং নাশকতার লুকিয়ে আছে সেটা জানান দিয়ে গেল বলে আমাদের নাদেল ভাই মনে করছেন। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের এখান থেকে শিক্ষা নেওয়ার কিছু আছে কিনা?
অবশ্যই শিক্ষা নেওয়া উচিত ছিল এবং মনে হয় দেরি হয়ে গেছে।
জি, এক মিনিট। হুম
কেননা বহুবার কিন্তু বহুজন বলেছেন, অনেক বিশিষ্টজনরা বলেছেন ঢাকার আশপাশ তারা দখল করছে এবং তারা এগিয়ে আসছে এবং তারা এক অকার্যকর রাষ্ট্রে পরিণত করতে চায়।
হুম হুম হুম
এ প্রমাণ তো একটা দুটো না।
হুম
চাঁদে দেলাওয়ার হোসেন সাঈদীকে দেখা গেছে, পুরো বাংলাদেশ লন্ডভন্ড করেছে।
জি, শেষ করবো হুম
এটা তো আমাদের সব দেখা। এবং তারা কি করেছে দুই হাজার তেরো থেকে দুই হাজার পনেরো কি করেছে, সমস্ত কিছু দেখা। তারপরেও কিন্তু আমি স্পষ্ট করে বলবো যে সতর্ক হয়নি, সতর্ক হওয়া উচিত ছিল এবং সতর্কটা খুব জরুরি। কেননা বাংলাদেশে এই শক্তির উত্থান ঘটলে বাংলাদেশকে তারা লণ্ডভণ্ড করবে এবং আওয়ামী লীগই একমাত্র পারবে এটাকে রুখে দিতে। জনগণ আওয়ামী লীগের সাথে আছে, এটা আওয়ামী লীগ সবসময় বিবেচনা রাখতে হবে। কারণ আজকের বাংলাদেশে গত দুই দিনে তিন দিনে আপনি খেয়াল করে দেখবেন জনমত কিন্তু সরকারের পক্ষে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে।
শেষ করব শেষ করবো। সব মিলে স্বস্তি ফিরবে সেটাই আমাদের আশা। আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের সম্পাদকীয়। আগামীকাল আবারও দেখা হবে রাত দশটায়। দেখা।